ভারতের ওপর উল্লেখযোগ্য শুল্ক আরোপের হুমকি দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড Trump. আর সেই ঘোষণা ২৪ ঘণ্টার মধ্যেই আসতে পারে। মঙ্গলবার এক সাক্ষাৎকারে Trump এই হুঁশিয়ারি দেন। মার্কিন সংবাদ মাধ্যম সিএনবিসিকে দেওয়া ওই সাক্ষাৎকারে ভারত থেকে আমদানি করা পণ্যের ওপর শুল্ক আরও বাড়ানোর হুমকি দেন তিনি। তার দাবি, রাশিয়া থেকে বিপুল পরিমাণ জ্বালানি তেল কেনা ভারতের সঙ্গে যুক্তরাষ্ট্রের বাণিজ্য সম্পর্ককে ক্ষতিগ্রস্ত করছে, আর এ কারণে ক্ষুব্ধ যুক্তরাষ্ট্র। ডোনাল্ড Trump বলেন, ভারত আমাদের ভালো বাণিজ্যিক অংশীদার নয়, তারা আমাদের সঙ্গে প্রচুর ব্যবসা করে, কিন্তু আমরা তাদের সঙ্গে তেমন ব্যবসা করি না। এ কারণে ২৫% শুল্ক আরোপ করেছি। তবে আমি মনে করি আগামী ২৪ ঘণ্টার মধ্যে এই হার আরও উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি করা উচিত, কারণ তারা এখনও রাশিয়ার কাছ থেকে তেল কিনছে। Trump এর এই সতর্কতা এসেছে এমন সময় যখন ৭ আগস্ট থেকে যুক্তরাষ্ট্রের নতুন পাল্টা শুল্ক নীতি কার্যকর হতে যাচ্ছে। এর আগে সোমবার নিজের মালিকানাধীন সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে দেওয়া এক পোস্টে তিনি রাশিয়ার তেল কেনার দায়ে ভারতের ওপর শুল্ক বৃদ্ধি করার ঘোষণা দেন। রাশিয়ার থেকে তেল কেনায় ইউক্রেনের যুদ্ধ দীর্ঘায়িত হচ্ছে বলে মনে করছে যুক্তরাষ্ট্র। এই বিবাদের আবহে মার্কিন ভারত সম্পর্ক নতুন মাত্রায় আলোচিত হচ্ছে। এমন পরিস্থিতিতে যুক্তরাষ্ট্রকেও খোঁচা দিচ্ছে ভারত। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় এক দীর্ঘ বিবৃতিতে জানিয়েছে, ভারতকে অকারণে নিশানা করা হচ্ছে। একসময় যুক্তরাষ্ট্রই চেয়েছিল যাতে ভারত রাশিয়া থেকে তেল কেনে, যাতে আন্তর্জাতিক বাজারে তেলের দাম নিয়ন্ত্রণে থাকে। Sharmin Shimu, Varendra television.
Audio Jungle. Audio Jungle.